সকাল থেকে ভিডিওটা শুরু করলাম। তো আমাদের রুম থেকে বাইরে সারা রাত ধরে আজকে অনেক বৃষ্টি হয়েছে, তো কাজকর্মটাও করা অনেক লেটই হয়েছে, যেহেতু ভিডিও বানাতে হয়, তো ধীরে ধীরে ভিডিও বানাতে গেলে কাজকর্ম একটু লেট হয়। তো এটা একটা আমার কাজ, আমার স্বপ্ন, আমার শখ, আমার আশা। আসলে আমার খুব স্বপ্ন ছিল যে ইউটিউবে আমিও একদিন ভিডিও দিব বা ভিডিও ছাড়তে পারবো। তো আমার খুব ইচ্ছা ছিল, স্বপ্ন ছিল, তো সেইটা পূরণ হয়েছে ফারিয়ার আম্মু ভাবিকে দিয়ে আর পাপিয়া আপাকে দিয়ে। তো পাপিয়া আপা ফারিয়ার আম্মুর, আমার ভাবির, যেহেতু আসলে আমার বড় ভাবিকে ভিডিওতে তো সবাই দেখেন, তো ভাবির ননদ হয়, তো সেই ভাবির ননদকে দিয়ে আমার মনের আশাটা পূরণ হয়েছে। আমিও ইউটিউবে ভিডিও বানাতে পারতেছি বা আপনাদের কাছে ছোট্ট একটা ইউটিউবার আপা, সুইটি আপা হিসাবে পরিচিত হয়েছি। তো আপনারা আমাকে ভালোবাসা দিবেন যেন আমি এগিয়ে যেতে পারি। তো আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আপনাদের দোয়ায়ে আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও বাড়িতে সুস্থ এবং ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো আমি সুইটি প্রতিদিনের মতো আবারও নিয়ে চলে আসছি নতুন একটা ব্লগ ভিডিও। তো সারাদিন যা কাজ করি সেগুলাই আপনাদের সঙ্গে শেয়ার করি, সেই দিয়ে আমার একটা ব্লগ ভিডিও। আমার স্বামী, সন্তান, আমার সংসারের কাজকর্ম, হাঁস মুরগি, গরু ছাগল, এই সাধারণ আপনাদের সুইটি আপার সাধারণ ভিডিওগুলো আপনারা অনেকেই পছন্দ করেন আর সুন্দর সুন্দর কমেন্ট করেন। আমার খুব ভালো লাগে আপনাদের কমেন্ট পড়তে। তো ইউটিউবে যারা কাজ করি অনেক কঠিন, একে অপরকে সাপোর্ট করব, সবাই একসঙ্গে এগিয়ে যাব, সেই দোয়া করি। তো পাপিয়া আপার জন্য আমার ইউটিউবে আসা সফল হয়েছে বা পারছি, কিন্তু এখনও আমার ইউটিউবে মনিটাইজেশন হয় নাই। তো আপনারা প্লিজ আমার ভিডিওটা like, comment, subscribe করে নতুন বন্ধু হয়ে, যারা নতুন বন্ধু like, comment, subscribe করে আমার পাশে থাকবেন আর আমার ফুল ভিডিওটা সম্পূর্ণই দেখবেন। তো আমি অনেক কষ্ট করে ভিডিও বানাই, সবাই কষ্ট করি, তো আমার কষ্টটা আরো একটু আলাদা। এখানে দাঁড়াই তো নিচে অনেক পানি আছে, সারা রাত ধরে বৃষ্টি হয়েছে, পানি পা দিয়ে দেখাচ্ছে, তো নিচে নামলেই এটা তো পানিতে ভিজে যাবে। তো রাতের বেলা বৃষ্টি হয়েছিল, কম্বলটা সবাইকে গায়ে দিতে হয়েছে যে ঠান্ডা ঠান্ডা, ফ্যানও চলতেছিল আর বৃষ্টিও হচ্ছিল, বৃষ্টি হলে একটু শীত শীত লাগে, তো সেজন্যই এগুলা গায়েতে দিছিলাম। তো এখন বাসি ঘরদোর থেকে শুরু করলাম ভিডিওটা। তো আচ্ছা, এখন ক্যামেরাটা অফ।
এখন দেখেন কি কাজে আসছি। তো বৃষ্টি হলে আমাদের এত অসুবিধা হয়, শুধু আল্লাহর কাছে বলি, আল্লাহ তুমি আর বৃষ্টি দিও না, এই বৃষ্টি দিয়ে আমাদের ঘর বাড়ি আর ভেসিয়ে নিয়ে যেও না। তো আমরা বলি বৃষ্টি না হোক। আর যারা গৃহস্থ মানুষ এখন ধান আবাদ করবে, জমা জমিতে পানি লাগবে, তো তারা তো বলবে একটু আল্লাহ বৃষ্টি দাও, একটু বৃষ্টি দাও। আর আমরা দেখেন কত কষ্ট করে থাকি বাচ্চা কাচ্চা নিয়ে, এই যে পচা পানি, নোংরা পানি। তো এগুলা দেখেন রাতের বেলা বৃষ্টি হয়ে এক হাঁটু ঘরেতে পানি হয়েছে, আর সব পাপোশগুলো ভেসে ভেসে এই রুমে চলে আসছে। তো নুসরাত বাবুর রুমটা আমি পরিষ্কার করছি, এখন এই রুম পরিষ্কার করব। তো দেখেন কত পানি, আবারও বাইরে বৃষ্টি হচ্ছে। তো আপনাদের সুইটি আপার অনেক কষ্ট, মনেতে অনেক কষ্ট, কিন্তু সব সময় তবুও আমি হাসি খুশি থাকি। কেন জানেন? আপনাদের মাঝে ভিডিও বানাই আর আপনাদের সঙ্গে কথা বললে আমার মনটা ভালো হয়। তো আপনারা সুন্দর সুন্দর কমেন্ট করেন আর বলেন সুইটি আপু সারাদিন আপনি অনেক কাজ করেন। তো আমি শুধু কাজই করি আপু, আমি কাজ করি, কাজের ভিতরে থাকি। এই সাধারণ ভিডিওগুলো আপনারা খুব পছন্দ করেন, তো সেজন্য আমি সাধারণভাবে ভিডিও বানাই। আর প্রতি বছরে আমাদের বাসায় এরকম পানি ওঠে। তো পানির সময় বাচ্চা কাচ্চা গরু ছাগল নিয়ে আমরা অনেক কষ্টে থাকি। সবার বাসায়, আমাদের এখানে সবার বাসায় এমনই কষ্ট। যদি একটু জায়গা জমি থাকতো তাহলে হয়তো বা এই কষ্টটা আমাদেরকে করতে হতো না। তো দেখেন পানিটা কোথায় ফেলবো, এখানেই বারান্দাতে আবার ফেলে দিব। তো বাইরে পানি, ঘরে পানি, উপর দিয়ে পরে পানি, অনেক কষ্ট করে থাকি। শুধু সব সময় আমি ঘর বাড়ি সাজায় গুছায় রাখি, সব সময় সারাদিন কাজকর্ম করি। আর নেহা বাবু ওই রুমে খাটের উপরে আসে, বাবুটা ডাকতিছে। তো এখন হয়তো বা এরকম করে পানি ছিঁচবো না। আল্লাহর কাছে বলতেছি, আল্লাহ আপনি, আল্লাহ তুমি বৃষ্টিটা থামাই দাও আর আকাশটাকে ভালো করে দাও, তাহলে আমাদের একটু সুবিধা হবে। কতগুলা পাপোশ ভিজে গেছে দেখেন। এই পাপোশগুলো আমি বাইরে কলের পাড়ও ডুবে আছে, কোথায় যে ধুয়ে দিব আর কোথায় নাড়ে দিব কিছুই বুঝতে পারতেছি না। তো বাইরে পাপোশগুলা রেখে দিই। তো অনেক কষ্ট হচ্ছে বালতিতে করে পানি বাইরে ফেলে দিতে, তো সেজন্য ভাবলাম যে একবারে শীষে ফেলে দেই। তো দেখেন কত কষ্ট করে আমরা থাকি। প্লিজ আপনারা দেশ বা দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন, ভালো লেগে থাকলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে কিছুটা পথ চলুন আমার সাথে। আবারও বলতেছি, আপনারা আমার সাথে থাকলে আমিও এগিয়ে যেতে পারবো। আমারও হয়তো বা কোনো স্বপ্ন আশা, আসলে মানুষের স্বপ্ন তো আছে সবারই, সবাই স্বপ্ন দেখে ইউটিউব চ্যানেলে আসছি। তো আমিও দেখছি অনেক সবাই ইউটিউবারেরা ইউটিউব চ্যানেল খুলে সফলতার মুখ দেখছে। আল্লাহ যেন আমাকেও সফলতার মুখ দেখায় আর আপনাদেরকেও যেন দেখায়, সেই দোয়া আমি করি। তো আপনারা সবাই আমার পাশে থাকবেন আর আমাকে সাপোর্ট করবেন। তো আপনাদের সুইটি আপার জীবনের অনেক কষ্টের কাহিনী আছে, ধীরে ধীরে আপনাদের সঙ্গে শেয়ার করব। আর তো দেখতেই পারেন আপনাদের সুইটি আপা সারাদিন কত কষ্ট করে। তো আচ্ছা, এখন দেখাও ঘরেতে কত পানি। দেখো, এত পানি তো সিঁচতে অনেক সময় লাগবে, না হলে 2 থেকে 3 ঘন্টা সময় লাগবে। তো 2 থেকে 3 ঘন্টা যদি শুধু পানি সিঁচি ভিডিও বানাই, সেটা কি আপনারা দেখবেন? তো দেখবেন না। তো যাই হোক, আমি ঘরটা এখন পরিষ্কার করে নেই, তোমরা ক্যামেরাটা অফ করো। নুসরাত মামুনি নেহাকে লুডুস রান্না করে এনে দিছে। সব সময় একটু আমার কাজে হেল্প করে। আমি একটু বাইরে কাজ করছিলাম, তো নেহাকে লুডুস খেতে ইচ্ছা করছে, তো সেজন্য নেহার বড় বোন লুডুস রান্না করে দিছে, তাই না নেহা? তুমিও রান্না করছো? মাথা ঝুঁকাচ্ছে নেহা বাবু। তো নেহা বাবু
মোবাইল।
কাপ নুডলসের মতো করে,
ভাঙ্গা মোবাইল।
হ্যাঁ, কাপ নুডলসের মতো করে নুডলস খেতে পছন্দ করে। পানি আছে সেরকম করে নুডলস রান্না করে দেয় নুসরাত। তো কাপ নুডলসের চামিচটা দিয়েই খাচ্ছে। নেহা, কেমন স্বাদ হয়েছে? ভালো। তো একটু তাকাও দেখি। আর দেখেন, এই যে নুসরাত মামুনি ছোপার মধ্যে গুটি সুটি মেরে বসে থাকে, টিভি দেখতিছে। আর বাইরে তো বৃষ্টি হচ্ছে, সারাদিন বৃষ্টি আর বৃষ্টি। তো নেহা সুন্দর করে লুডুস রান্না করে দিছে নুসরাত মামুনি। তো নেহা খাটের উপরে বসে থাকেই খাচ্ছে। তো আমরা নিচে তো দাঁড়া হতেই পারতেছি না। এই যে দেখেন, এই যে ফ্লোরে পানি, তো পানির জন্য এগুলা নোংরা পানি, হাত পায়ে ঘা হয়ে যাবে, বাচ্চাদেরও অসুখ বিসুখ হয়ে যাবে। তো অনেক কষ্ট করে আমরা বর্ষার সময় থাকি। হ্যাঁ মা?
একটু গরম লাগছে।
একটু গরম লাগছে?
একটু মোবাইল দেখো।
আচ্ছা, আর নেহা দেখেন হাত পা ছেড়ে দিয়ে নুডলস খাচ্ছে আর বলতেছে, "আম্মু, মোবাইল দেখবো।" তো মোবাইল দিয়ে তো আমি ভিডিও বানাচ্ছি, ভিডিও বানাই তোমাকে মোবাইল দিয়ে দিব। হ্যাঁ হ্যাঁ, দেখেন বুঝতে পারেনি, বলো তো বাবু। নেহা বাবু সুন্দর করে বলে, "আমি বুঝতে পারিনি।" তো এটা দুষ্ট বুড়ি আমার, দেখেন এই যে দুষ্ট বুড়ি খাচ্ছে, বের করিচ্ছে, আবারও খাচ্ছে। তো তুমি খাও, তোমার আপু আর তুমি ঘরে থাকো, আমি বাইরে দেখি কি অবস্থা বাইরের। আচ্ছা নেহা?
মা, উঠছে না।
উঠিচ্ছে না? দেখ, এই তো, এই তো বেডশিটে ফেলছে। দেখেন, এই যে দুষ্ট বুড়ি বেডশিট থেকে তুলে আবারও নুডলস খাচ্ছে। তো কি করব এখন, খাট মাখে ফেললেও করার কিছু নাই বেডশিট। তো যেহেতু ফ্লোরেতে পানি, বাচ্চাদের অসুখ বিসুখ হয়ে যাবে। তো এখন খাটের উপরে সব সময় থাকতে চাচ্ছে না ছোট বাচ্চা। তো আচ্ছা, আমার মোবাইল দিয়ে এখন ওকে বসে রাখতে হবে। তো তুমি নুডলস খাও, আমি বাইরে যাচ্ছি না।
রান্নাবাড়ির কাজে আসছি, মোটামুটি রান্নাবাড়ি শেষ, আবার শুরুও। তো ঢেঁড়স আনছে আপনাদের ভাইয়া, তো ঢেঁড়স ভাজি আপনাদের ভাইয়ার খুব পছন্দ, তো আমারও খুব পছন্দের খাবার। তো ঢেঁড়সগুলো আজকে ঢেঁড়সগুলো অতটা ভালো না, দেখো কেমন বুড়া বুড়া, এগুলা সব সব নষ্ট, বুড়া বুড়া হয়ে গেছে। ঢেঁড়স কাটতে কাটতে এই পাশে পেঁয়াজ কেটে নিছি আর কড়াইয়ে তেল দিছি, তেলটাও গরম হয়ে গেছে। বিসমিল্লাহ, ওরে আল্লাহ। ঢেঁড়স ভাজি করবো। এই যে ভাত রান্না হয়ে গেছে। ঘরে যতই পানি হোক, দেখো এখানেও কত পানি, এই যে এখানেও পানি। রান্না বাড়ি করা, খাওয়া দাওয়া খুব সমস্যা আমাদের। তো তাও তো পেট মানবে না, রান্না তো করতেই হবে। এই পা হাত পায়ে ঘা উঠে যাবে। তো এখানে এই জন্য আজকে মাটিতে বসার কোনো জায়গা নাই, সব জায়গায় পানি আর পানি। সেজন্য এখানে চৌকির উপরে আজকে কোটা বাসা, রান্না বাড়ি, এখানে সবকিছু করতেছি। আর বৃষ্টি হলে তো আমাদের খুব সমস্যা, এখন কবে কখন এই ঘরের পানি নামে যাবে নিজেও জানি না, পানি আর পানি। তো ঢেঁড়স ভাজি আর এই পাশে কি রান্না করছি, মাছ রান্না করছি, মাছ ভুনা এই যে হয়ে গেছে মাছ ভুনা। আর ঢেঁড়স ভাজি, লাল শাক রান্না করছি। আরও গতকালকে রাতের কি যেন তরকারি আছে, তো সেগুলা সব দিয়ে আজকে এগুলাই। তো বেশি কিছু রান্না করা যাবে পারছি না, মানে হয়েও গেছে রান্না করা, পানিতে ভিজে ভিজেই কাজকর্ম করতেছি আর রান্নাও করতেছি। তো পেঁয়াজ মরিচটা একটু লাল লাল হোক, ক্যামেরাটা একটু অফ করো। তো ঢেঁড়সটা ঢেলে দিছি, পেঁয়াজ মরিচ লাল হয়ে গেছে। তো রান্না আমরা সবাই পারি, কাউকে রান্না শিখাচ্ছি না। তো যেহেতু ব্লগ ভিডিও বানাই, সারাদিন অল্প একটু করে কাজের ভিডিও নিলেই একটা ভিডিও তৈরি হয়। তো ঢেঁড়স ভাজিতে অত আমি হলুদ দেই না, অল্প একটু হলুদ দেই, যেহেতু সবুজ, ওটা তো হলুদ কালার আর হবে না। তো সবুজ সবুজ ঢেঁড়স ভাজি ভালো লাগে। তো এখানে ঢেঁড়স ভাজিটা উঠাই দিলাম, এখন আসে আসে হতে থাক ভাজিটা। আর এইদিকে এখন কাজকর্মগুলো, এগুলা চৌকির উপরে কত এলোমেলো জিনিসপত্র, এগুলা এখন অফ ক্যামেরায় গুছাই নিব। তো দাও ক্যামেরা। তো আমার ভাইয়ের দোকানে প্রচণ্ড কাজের চাপ, দোকানের ছেলে পেলে কাজ শেষে বাড়ি গেছে দুপুরে খাওয়ার জন্য। তো আমাদের এখানে অনেক বৃষ্টি, আর ঘরেতে তো ডুবে আছে বৃষ্টির পানি, তো বাইরের উঠানের পানিটা চলে গেছে। তো আমাদের জয়পুরহাট সুগার মিলে ভোট হচ্ছে, তো ঢাকা হেড অফিসে। তো আমাদের জয়পুরহাট সুগার মিলের জাহিদ ভাই তো সেক্রেটারি পোস্টে আছে। তো সবাই ভাইয়ের জন্য দোয়া করবেন। তো ভাইয়ের মার্কা গরুর গাড়ি মার্কা। তো ভাই ঢাকা হেড অফিসে ভোট করতেছে। তো আপনারা সবাই দোয়া করবেন যেন জাহিদ ভাই জয়ী হয়ে আসতে পারে। তো আমাদের জয়পুরহাট সুগার মিলের সেক্রেটারি পোস্টে আছে, বা আবারও বললাম। তো হয়তোবা আপনারা সবাই জানেন, আপনাদের ভাইয়া জয়পুরহাট সুগার মিলে কেজুয়ালে অটো ইলেকট্রিশিয়ান হেল্পার হিসাবে চাকরি করে। তো হয়তোবা জাহিদ ভাইয়েরা ঢাকা হেড অফিসে জয়যুক্ত হয়ে আসলে আপনাদের ভাইয়ারও চাকরির কাগজ আনতে পারে। তো আপনাদের ভাইয়ার মতো অনেকেই কেজুয়ালে চাকরি করে। তো সবাই আশার দ্বারাই একটা সুগার মিলে চাকরি করতেছে। আর একটা লোকের উপরে স্বামী, স্বামীর উপরে সন্তান, স্ত্রী, বাবা মা সবাই আশা করে থাকে যে একটা ছেলের চাকরি হলে তো পরিবারটা সচ্ছল হতে পারবে। তো আসলে আপনাদের ভাইয়ার চাকরি নাই, অল্প টাকার বেতনে আমাদের সংসার চলে। আর আপনাদের ভাইয়া যদি চাকরি হতো, আমাদের পরিবারটা সচ্ছলভাবে চলতো। তো আমার ভাই এগুলা সুগার মিল থেকে অর্ডার পাইছে, কাজ করে নিয়ে বাসায় আসছে। বাইরের অবস্থাটা দেখেন, মনে হচ্ছে যে রাত লাগবে, কিন্তু আকাশটায় সারাদিন এরকম আবছা ঢেকে আছে, অনেক ঢেকে আছে। বৃষ্টি হবে, হচ্ছেই তো এখন, ওই যে এক ফোঁটা দুই ফোঁটা করে অল্প করে পড়তিছে। আর আবহাওয়াটা খুব খারাপ। তো দেখেন বাইরে ঘরের ভিতরের পাপোশগুলো সব পানিতে ডুবেছিল, সব বাইরে ধুয়ে মেলে দিছি। আর দুপুর হয়ে গেছে, গোসল করে খাওয়া দাওয়া করে নিছি। বৃষ্টির সময় সব কিছু তো দেখানো সম্ভব না। তো এখন হয়তো বা 3টা, 3:30 বাজে। তো এখানে অন্ধকার হয়ে আসছে। তো ক্যামেরা ফ্ল্যাশ দিছি, ছাগলের চোখগুলা জ্বলতিছে। তো যেহেতু অন্ধকার হয়ে আসছে, মনে হচ্ছে যে রাত লেগে যাবে। তো জামা কাপড় গোসল করে বাচ্চাদের, আমাদের সবার এখানেই টিনের নিচে মেলাই দেই, তাহলে শুকাই যাবে। তো হ্যাঁ মা, তো ছাগলটাকে কি খেতে দিছে দেখেন আপনাদের ভাইয়া। তো ছাগলটা না জানি অসুস্থ, কিছু খেতেই চাচ্ছে না। তো বৃষ্টির পানিও পড়তিছে। ভাত আর মার বাসায় রাখছিলাম, খেতে দিছে। আর ঘাস কেটে আনছে, কিনা ঘাস কেটে দিছে, তো কিছুই খেতে চাচ্ছে না। তো আবারও বৃষ্টি শুরু হয়ে গেছে। একটা ছাগল খুব অসুবিধা, খেতেই চায় না, হয়তো বা দুই তিনটা থাকলে খাবার খেত। আর এপাশে দেখেন, যেহেতু অন্ধকার মনে হচ্ছে, বারান্দাতে সব লাইটগুলো জ্বালায় রাখছি। তো আর আসলে আকাশটা খুব অন্ধকার, না জানি আবারও বৃষ্টি হবে। তো ঝিরিঝিরি করে পড়তিছে। তো আমাদের একটু বৃষ্টি হলে অনেক সমস্যা হয়, ঘরেতে পানি ডুবে আছে, দেখতেই তো পাচ্ছেন, ক্যামেরাতে দেখাইছি। তো বৃষ্টির সময় কি করবেন, এটাই এখন আমাদেরকে মেনে নিতে হবে।
তো এভাবেই আমরা বাসা বাড়িতে থাকি। তো আপনারা সবাই আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, তাহলে হয়তোবা আমি এগিয়ে যেতে পারবো। তো এখন ছাগলটাকে খ্যার মাখাই দিব খেতে, দেখি কি বানাচ্ছ।
টেন।
দেখেন মাশাল্লাহ নেহা খেলতিছে, তো সেজন্য একটু ক্যামেরাটা ধরলাম। তো নেহা সবসময় খেলাধুলা করে, আমার কাজে ডিস্টার্ব করে না। তো কি বানাচ্ছ নেহা?
টেন।
কি ট্রেন?
টেন।
তো তোমার ট্রেনে আমাকে নিবা?
হ্যাঁ।
আমি উঠতে পারবো? তো নাও ট্রেনটা বানাই ফেলো, দেখি ভালো করে বানাও সুন্দর করে। তো ফেরিওয়ালা চাচা আসছিল, ওখান থেকে নেহা বাবু এই খেলনাটা কিনে নিছে।
আম্মু, ট্রেন বানা হয়েছে।
হ্যাঁ মা, ট্রেন বানা হয়েছে? কই সব তো এলোমেলো। ওরে আল্লাহ, তো পা দিয়ে ভাঙে ফেলছো ট্রেন লাথি দিয়ে। তো ফেরিওয়ালা চাচা আসছিল, সেখান থেকে কিনে নিছে, 100 টাকা নিছে এই খেলনাটা। তো মিলামিলি ট্রেন বানানো, ঘর বানানো, তো বাচ্চা নিতে চাইছে, তো আপনাদের ভাইয়া নিয়ে দিছে। তো তুমি ট্রেন বানায় খেলো দুষ্ট বুড়ি। আর এপাশে দেখেন আমার বড় মামুনি কি করতেছে, নাচতিছো না, ঝুলতিছো না, পড়তিছো, পা দোলাচ্ছে, হাত দোলাচ্ছে, দেখেন মাথা দোলাচ্ছে।
2, 3, 4, 5, 6, 3, 4, 5, 6, 1, 2, 3, 4, 5, 6, 5, 6, 5, 6, 5, 6, 5, 6, 5, 6,
দেখছেন নেহা বাবু মাশাল্লাহ কত সুন্দর গুনতিছে, দেখছো? তোমার পড়া দেখে ও গুনতিছে। তো কি পড়তিছো? প্রশ্ন, সৃজনশীল প্রশ্ন পড়তিছ। আর নেহা বাবু উল্টা পাল্টা পড়াশোনা করতেছে, দেখছো? 5 6, আচ্ছা আচ্ছা, আগে বলতে হয় এক।
2,
দেখেন এক বলতে বলতেছি দুই বলতিছে।
3।
ওই বেশি পাকনা বুড়ি না, পাকনা বুড়ি আমার আগে বড় বড় করে একবারে বলতিছে, এক বলতে বলতিছি তো বলতিছে দুই। তো নেহা ট্রেন বানা হয়ে গেছে?
না, আমি নাচছি দিয়ে উড়ে দিছি।
লাথি দিয়ে উড়ে দিছে ওই ট্রেন। তো আচ্ছা, বড় দুষ্ট বুড়ি মামুনি নুসরাত মামুনি পড়াশোনা করতেছে, আর নেহা ট্রেন বানায় আবার নাকি দিবে।
না না, দাদা, ট্রেন বানা দিচ্ছি।
তো তুমি বানাও, আমি কাজ করি।
না, বলো না।
কাজ করব না তো কে করে দিবে?
না, আমি আমি
তুমি তুমি আচ্ছা, তুমি ট্রেন বানার কাজ করো, আমি বাইরের কাজ করি।
না। আপু, আমাকে সোনা দিছি।
তো সারাদিন অনেক কাজ করে ক্লান্ত। তো আপনাদের ভাইয়া হঠাৎই সন্ধ্যার বেলা খাবার আনছে কি কি যেন, তো সেগুলাই বের করতেছি। তো মুড়ি আনছে, তো বলতিছে যে মুড়ি মাখাও সবাই মিলে খাবো। আর ঘরের মাঝাতে তো পানি আছেই, সবার বাসাতেই অনেক কষ্ট করি আমরা, তো হয়তো বা আমাদের থেকে অনেক কষ্টে আরও অনেকেই আছে। তো সবার জন্যই দোয়া করি, সবাই ভালো থাক।
তো সব শেষে দেখেন আপনাদের ভাইয়াও আসে হেল্প করতেছে। তো আমাদের কষ্টটা বড় কষ্ট নয়, আরও যাদের মাটির ঘর বাড়ি তাদের বন্যার পানিতে ঘর বাড়ি ভেসে যাচ্ছে, অনেক কষ্ট। আর আমাদের এগুলা পাকা বাড়ি ঘর, শুধু মাঝাতে পানি উঠে থাকে, ছিঁচে ফেলে দিলে আবারও ঠিক হয়ে যায়। তো কিন্তু আসবাবপত্র নষ্ট হয়ে যায়, পচা নোংরা পানি লাড়লে বাচ্চাদের হাত পাতে ঘা হয়, আমরা অসুস্থ হয়ে যাই। তো অনেক মানুষ আরও আমাদের থেকে খারাপ অবস্থায় আছে, আল্লাহ তাদেরকে ভালো রাখুক, দোয়া করি। তো সন্ধ্যাবেলায় মুড়ি আনছে আপনাদের ভাইয়া, তো সেই মুড়ি, তারপরে পেঁয়াজি, আলুর চপ, নাকি মাংস দিয়ে আলুর চপ ভাজি, পেঁয়াজি, তারপরে বেগুন ভাজি, তো সব কিছুই আনছে। তো আপনাদের ভাইয়াও হেল্প করতেছে। তো বেগুন ভাজিগুলো আসলে অনেক সুন্দর দেখে মনে হচ্ছে। তো আপনাদের ভাইয়া কাজে হেল্প করতেছে, নেহা বাবু বসে থাকে একটু খাচ্ছে। তো সন্ধ্যাবেলায় সবাই মিলে খাবো। তো ভাবিও আসছে। তো আসার পর তো একসঙ্গে একটা জিনিস খেতে খুব মজা লাগে, আনন্দ। আসলে ভাবি আসছে, অনেক খুশি হয়েছি। তো ভাবি, আমার বাবা, আমার ভাই, বড় ভাই, নেহা বাবু, নুসরাত বাবু, সব বাচ্চারা মিলেই মুড়ি মাখাটা খাবো। তো আজকের ব্লগ ভিডিও এখানে শেষ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। তো আমি নতুন, আমার কোনো ভুল হয়ে থাকলে প্লিজ দয়া করে মাফ করে দিবেন। তো আমি খুব অসহায়, আপনারা সবাই আমার পাশে থাকবেন। তো আমার অত কোনো লেখাপড়া নাই, আমি আসলেই গ্রামের অতি সাধারণ একটা মেয়ে। তো আপনারা আমার সাধারণ ভিডিও পছন্দ করেন, অনেক ধন্যবাদ আপনাদেরকে। তো যারা আমার ভিডিও লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেখেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে যারা প্রথম দেশ বা দেশের বাইরে থেকে আমার ভিডিওটা দেখতেছেন, প্লিজ তাদের উদ্দেশ্যে বলতেছি, আমার ভিডিও ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে কিছুটা পথ চলুন আমার সাথে। তো আপনারা আমার সাথে পথ চললে আমারও পথ চলা সহজ হয়ে যাবে। আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফেজ।